সাহাবীরা, কিছু সাহাবী মদ পান করছে, তখন মদ হারাম হয় নাই। তো মদ পান করার পরে তাদের হুঁশ হারিয়ে ফেলেছে, নামাজের ওয়াক্ত হয়েছে। এখন নামাজের মধ্যে শুধু নামাজের মধ্যে ভুল করে। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন সাহাবীদের অবস্থা দেখে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও সাহাবীরা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের নিকটবর্তী, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, একজন আরেকজনের ঘাড়ের উপরে উঠে মারধর করে, দাঁত ফালায় দেয়, রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহ নবী এই দৃশ্য দেখে আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, তুমি কি আমার সাহাবীদের জন্য মদ পান করা হারাম করবে না? তাকিয়ে দেখো আমার সাহাবীরা মদ পান করে, মারামারি করে, রক্তাক্ত করে। রব্বুল আলামিন, তুমি কি এটাকে হারাম করবে না? আল্লাহর কাছে আরজি দাঁড়ালেন, মোনাজাত করলেন, দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন। সূরা মায়েদা নব্বইতম আয়াত, জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা মায়েদার নব্বইতম আয়াত কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন সুবহানাল্লাহ। চূড়ান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করে দেওয়া দিলেন যে মদ, জুয়া, তাস, লটারি সব কিছু হারাম। অনেকে মনে করে লটারি আমাদের ভাগ্য পরিবর্তন করে দেয়, লটারি ধরলে আমাদের ভাগ্য কেমন বোঝা যায়, বলে কি বলে না? জোরে বলেন। ভাগ্য পরিবর্তন করুন, ভাগ্য পরীক্ষা করুন, মাত্র দশ টাকা আছে না নাই? ভাগ্য পরিবর্তন করুন, মাত্র বিশ টাকা, জিতলেই এক লক্ষ টাকার মোটরসাইকেল আছে না নাই? আমার ভাইরা, অথচ আল্লাহ বলেন এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে যদি তোমরা দূরে থাকো, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।